ঢাকা শহর এক বেডিয়ে মাইয়া লইয়া গেছে বাজার করতে। অখন তো আর ডাহা লাগে না, অখন তো আমরা 11 গ্রাম বাজারও বেডিয়ে তোর যাতায় অনেক বেড়াইতে এই বাজার চালাই। আমার নাতিন জামাই আইসে কয় যাতা খাইছে, আইসের নমুনায় কয় সিফাত পড়ছিল তাই নিও। এবারে তো কত ধাক্কা খাই, এবারে কি এরকম আছি, ওই ধাক্কায় ধাক্কায় তো এবারে গুলমুল লইয়া গেছে আছে। অহন আর ডাহা লাগে না, অহন ডাহা লাগে না, অহন অন্য আমরা এগুলো ঠিক নিও। এই বাজারটা দিটা তরকারি বাজারও মাছ বাজারও, মানে জীবনে এটা দেখছি না রে, জীবনেও তরকারি বাজারও মাছ বাজারও এই গরু বাজারও বেরিয়ে যেতে শুনছিও না দেখছিও না। আর ওখান বালা বালা বংশাবলী বেড়ায় বেরিয়ে যাতায় বাজার সাইডে মাপ টাপ চাইয়া তোবা করে বাইতে গিয়ে উঠা লাইছি। ঠিক নে? আপনি আইয়েন বাজারও আইয়া না, এটা আইলেও হেগুল দিয়া কলেজটা বাড়ির দিকে আবার ভিতরে ঢুকে না, ভিতরে ঢুকে আর বাড়ি তো পারে না, না পারে। আহা, আরে আমরা অমানুষ হয়ে গেছি, আমরা অমানুষ হয়ে গেছি। আজকে আমাদের টাকা পয়সা হইছে, কিন্তু মানুষের অন্তরে সুখ নাই। আগে গরিব আসলাম, কলজাটা ভরা মায়া আছিল, ঠিক কিনা কও? কলজাটা ভরা মায়া আছে। এই আব্বাই অসুস্থ খবর পাইছে, আব্বাই অসুস্থ বড় সাল করতে ওখানে না রাস্তা মাস্তা, তাই কাপড়ের ফটলা লইয়া সুইটটা দুইটা কুলো লইয়া এই পাত্র কোনায় চাটতে আছে। আইয়া সেটা চাচার লগে দেওয়া হয়েছে, চাচা আব্বার নমুনা কিতা? কই শুনছি তো এই ফইরা গেছে গা তোর আব্বাই। আরে কই আবার দৌড় দিছে এখান থেকে লইয়া আইয়া সেটা জিয়ে ফুতে চারিগুল এবার বইয়া রইছে। এবারে চোখ খুললা সেটা আল্লাহর খাস মেহরবানি। এরপরে এই সকলে নাইনাত কুল শিক্ষা সুইটা সুইটা দেখা জি ফুত সকলে দেখা মাসাল্লাহ এবারে উহি দিয়ে উঠতে বইয়া লাইছে, ঠিক কিনা কও? আর অহন আমরা টেহা হইছে তো, অহন আমরা টেহা হইছে, আমরা কেউ ব্যবসা করে কেউ চাকরি করে, এবার আর হাসপাতালে ভর্তি করাইয়া নার্স রাখছে, নার্স, নার্স। এটা নিয়ে সময় নাই তো, এটা নিয়ে জিওরও সময় নাই, ফুতেরও সময় নাই। নার্স রাখছে বাহের সেবা করতো, এবারে বেহুশ আছি, এটা নিয়ে বেহুশ অবস্থায় রাখা নার্স রাখা ইয়া করছে। যখন এই নার্সে এবারে সেবা শুশ্রূষা করিয়া এবারে হুশ ফিরছে, পরে চোখটি খুললা এবারে চিনলাম যে আবার বেহুশ হয়ে গেছে। কিতা দেখলাম, কিতা দেখলাম, কি দেখলাম কইয়া চিনলাম দিয়ে বেড়ে বেহুশ। নাউজুবিল্লাহ কন না কেন? আহারে, আমরা কই মানুষ আছিনি? আমরা হন আমরা মানুষ আছিনি মিয়া? আমরা মানুষ নাই তো। ওই যে কথাটা কইতাম ইসলাম কইলাই এটা, ওই যে ঢাকা শহর মনে আছে নি? এটা আরে কেন রে, এই এটা বোয়া যাতা দিয়া চুপ করে বসো সবাই, কন আমিন। তো গেছে এই মার্কেট করতে গেছে কেডা? এই মায়ার বুঝলা লইল তো, মায়ার বাজার করতে গেছে। গেছে পরে ঝি যেরকম মাও তো এরকমই। ঝিয়ে প্যান্ট ফিন্দা, তারপরে ক্যাটস পরে শার্ট গাও দিয়া গেছে, চুল ছোট ছোট কাটা, মারও এই নমুনা। দোকানদারে মনে করছে এটা অবশ্যই বাপে আর এ ফুতে আইছে। এই দোকানদারে কয়, "ভাই কেমন আছেন?" কয়, "ভাই না, ভাবি।" কয়, "তার শরীর আছে নি বালা?" কয়, "তাই না, তাই।" নাউজুবিল্লাহ কইতেন না? কদ্দুর আগুয়াইছেন, কদ্দুর আগুয়াইছেন। নমুনা খুব খারাপ বাবা, লক্ষণ বেশি সুবিধা না। এই এলাকার যারা বাসিন্দা, আমার কলিজার টুকরা যুবকেরা, তোমরা দয়া করে একটু ভিতরে চলে আসো। রাস্তায় একজন লোকও থাকার দরকার নাই, একটু চলে আসো দয়া করে। সবাই ভিতরে চলে আসেন, যারা দাঁড়িয়ে আছেন রাস্তার পাশে আসেন, একজন লোকও দাঁড়িয়ে থাকেন না। জি, সবাই একটু চলে আসেন, ভিতরে অনেক জায়গা আছে এখনো। আমি লম্বা সময় আপনাদেরকে আমি লম্বা সময় আপনাদেরকে কষ্ট দেব না। সবাই একটু আইসা বসেন। কম সময়ের ভিতরে আমরা কিছু কথা শুনব। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন, যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। জুড়ে পড়েন, আরো জুড়ে। বন্ধুগণ, এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অনেকগুলো মর্যাদা দিয়েছেন। আমরা মানুষ হিসাবে আমরা সেই মর্যাদাগুলোর কথা ভুলে গেছি। আমি একটা একটা করে আপনাকে মনে করাই দেই, আপনি দেখবেন সবগুলো আবার আপনার নতুন করে মনে পড়বে। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমরা এখানে যারা আছি, রাস্তায় যারা দাঁড়িয়ে আছে, দোকানপাটে যারা আছেন, যারা এখানে আমরা যারা আছি, ইচ্ছে করলে তিনি যদি মনে করতেন, আমি নাগাইশের পীর সাহেব, মুশতাক ফয়েজি এবং আমরা যারা এখানকার আসাতাজায়ে কেরাম, যারা এখানকার সব মানুষ আছি, আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ যদি চিন্তা করতেন যে আমাদেরকে মানুষ না বানাইয়া তিনি পশু বানাবেন, গরু, ছাগল, জন্তু, জানোয়ার, ওনার এই ক্ষমতা আছে নাকি নাই?
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ, সকল কিছুর উপরে যার ক্ষমতা। খুব খেয়াল করে শুনবেন। আমি এই জন্য বলছিলাম সবাই একটু এদিকে চলে আসেন, কথা তো শুনেন না। প্রত্যেকদিন এখানে মাহফিল হয়। এই ছেলেরা, এই ওয়ালের উপরে বসছো কেন এখানে? মাহফিল পিছন দিয়ে বসে রইছে, কত বড় বেয়াদব চিন্তা করেন। আপনারা কেউ দেখেন না এটা? পড়েন আলহামদুলিল্লাহ। জুড়ে। তো যেই কথাটা বলতেছিলাম, এই ক্ষমতা, সকল ক্ষমতা কার? এটা কি মুখের কথা না অন্তরের কথা? আমরা বিশ্বাস করি সব ক্ষমতা যার হাতে, তিনি হচ্ছেন আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ক্ষমতা শুধুমাত্র আল্লাহ। আমরা যে ক্ষমতা দেখাই, আমার দেশের মন্ত্রী, এমপি, আমার দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমার দেশের আমলা কামলা এবং অনেক ক্ষেত্রে ওলামায়ে কেরাম, আমরা যে ক্ষমতা দেখাই, এই ক্ষমতার মালিক আমরা না। সকল ক্ষমতার মালিক যিনি, তিনি কে? মাশাআল্লাহ। সবাই একটু জবাব দিয়েন, আমি লম্বা সময় আপনাদের কাছে তো ফ্যান দিয়ে আপনি এমনি ঘুরে রাখলে বইছেন, দিছেন কীর্তন ফ্যান। এবার আরো করে গুল হইয়া বইছে, মোটামুটি যেন আর একটা ফোঁটার বাতাসও যেন নাই। হ্যাঁ, ওয়াজ করি আমি, ফ্যানের বাতাস খায় তারা। কারবার দেখো। এই যাক, বেশি কিছু কইলাম না। আর একটু পিছনে যান। হ্যাঁ। আরে ফ্যান ঠিক রাখো, তারারে পিছে যাইতে কইছি। এই, এটা একটু সরাইলে তো এটা যখন লাগিয়া লাগিয়া, এটার লাগে কি বিএ পাস করন লাগবো? হ্যাঁ, ঠিক আছে, মুরব্বী বসেন। ঠিক আছে, পড়েন আলহামদুলিল্লাহ। কথা হয়েছিল আমরা যেটা পড়ি সবাই মিলে জোরে পড়বো, বলেন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম খুব খেয়াল করে শুনেন। তাহলে আমরা আমাদেরকে, আমি, আমাকে সহ আপনারা যারা আছেন সবাইকে মানুষ বানাইছে কে? এই আল্লাহ যদি মনে করত যে আমরা এখানে যারা আছি কাউরে আল্লাহ মানুষ বানাবেন না, তিনি জন্তু জানোয়ার বানাই দেবেন, পারবেন না? ক্ষমতা নাই? ক্ষমতা আছে। মানুষের মাঝ থেকে জন্তু জানোয়ার বানাইছে, এই ক্ষমতাও তো আল্লাহ প্রমাণ করে দিছে, প্রমাণ করে দিছে। সুতরাং আমাদেরকে আল্লাহ মানুষ বানাইলেন, গরু বানাইলেন না, ছাগল বানাইলেন না। শুধু এই কথাটা যদি আপনি মনে করেন, তাইলে আল্লাহর শুকরিয়া আদায়ের দরকার আছে নাকি নাই? 50 টেহা একবার 11 গ্রাম বাজারও আপনারে হাওলাত দিছে। এবার আরে দেখলে খালি কন, "ভাই, সেই দিন আপনি টেহাটা না দিলে যেই একটা বিপদও পড়ছিলাম।"
আপনার কথা কেমনে শুকরিয়া আদায় করে শেষ করতাম? আপনি সেদিন কইতে আল্লাহ ফেরেশতা হিসাবে আপনারে নামাইছে, আপনিও 50টা টেকা দিছিলেন, আমি তো আটকা পড়ে গেছিলাম গা। 50টা হাওলাত দিছে একবারে না, একবারে না হাওলাত, আপনি আবার টেকাটা দিয়ে ওলাইছেন। এরপরে আপনি এবার আর এত প্রশংসা করেন যে আল্লাহ আপনারে জন্তু জানোয়ার না বানাইয়া মানুষ বানাইল। আলহামদুলিল্লাহর পরেও কইতেন না? চারটিখানি কথা মনে করছেন? যেমন তেমন কথা মনে করছেন? না, চারটিখানি কথা। মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, মানুষ করে বানানোর পরে তিনি ইচ্ছে করলে চোখের জায়গায় চোখ রেখে তিনি আমার দৃষ্টি শক্তি কেড়ে নিলে পারতেন, হাতের জায়গায় হাত রেখে হাতগুলাকে তিনি লোলা বানাই ফেললে পারতেন, কানের জায়গায় কান রেখে তিনি শোনার ক্ষমতা কেড়ে নিলে পারতেন, তিনি আমার পায়ের জায়গায় পা রেখে আমার হাঁটার ক্ষমতা কেড়ে নিলে পারতেন। তিনি তাও করলেন না। আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আমার আল্লাহ পরিপূর্ণ সুস্থ মানুষ বানিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। যে লোকটা একটা পাও নাই, আপনি পাওয়ালা মানুষ বুঝবেন না, আপনার আল্লাহ দুইটা পা দিছে তো, পায়ের মর্যাদা কত? আপনি যে পা আছে এটা বুঝবেন না। যে একটা পাও নাই, একটা বাঁশের ইয়া বানায় অথবা স্ট্রেচার দিয়া যে লোকটা রাস্তায় হাঁটে, এবার আরে জিগাইয়েন, "ও, তোমার যে একটা পাও নাই, কিরকম লাগে?" এবারে অনেক সময় কান্দা দেয়, ফলাফানি কেমনে দৌড়াইয়া ফুটবল খেলতে আছে, আর আমি ভালো করে হাঁটতামে পারি না। আরে নাই রে, নাই হইতো না, একটা পাও নাই দেখিয়া। এবারে কুদুর পরে পরে হাহুতাশ করে, আপনার দুইটা পাও আছে, আপনি বুঝেন নাই, এর গুরুত্ব আপনি বুঝেন নাই। আপনি একদিন কানে কানে একটা অন্ধ মানুষকে জিজ্ঞেস করেন, "ভাই, তুমি যে চোখে দেখো না, কেমন লাগে?" এবারে দেখবেন আপনি আঞ্জা দিয়ে ধরে কইবো, "ভাই ও, এই কথাটা কই আর আগুনটা জ্বালাইয়েন না, আমি তো কিচ্ছু দেখি না, আপনি তো সব দেখেন। আমার বউয়েরও আমি চিনি না, কথা কইলে বুঝি এটা যে আমার বউ, না হইলে আইটা গেলে মনে করি কেডায় আইটা যায়, বেটা না বেটি এটাও জানি।" চিন্তা করে দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কত নিয়ামত দিছে, কত নিয়ামত। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান, আরো কত নিয়ামত দিয়েছেন, তুমি এটা বুঝো নাই। এই পরিপূর্ণ মানুষ বানানোর পরে আপনাকে আমাকে আমার আল্লাহ ইচ্ছে করলে হিন্দুর ঘরে জন্ম দিলে পারতেন, ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন, তিনি তাও করলেন না। জন্মসূত্রেই আমাদেরকে মুসলমান বানিয়ে দিলেন।
একটা লোক হিন্দুর ঘরে জন্ম নিয়ে যদি মুসলমান হইতে চায়, তার যে কি দুঃখ, তে বাপ বইল্লা লাউন লাগে, মা থাইক্কাও ডাক দিতে পারে না। বাপের সম্পদ এই বাহের ফুত, তে অংশ পায় না ধর্ম চেঞ্জ করার কারণে। আপনি কি যেমন তেমন কথা মনে করছে? আপনি জন্মসূত্রেই মুসলমান হয়ে গেছে, এই জন্য আপনি মুসলমানের গুরুত্ব বুঝেন নাই। মুসলমান করে বানানোর পরে আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যে কোনো একজন নবীর উম্মত আপনাকে আল্লাহ বানাইলে পারতেন, কিন্তু আল্লাহ তাও করলেন না। দয়া করে মায়া করে এমন একজন নবীর উম্মত বানাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য সব নবী রাসূলরা পর্যন্ত পাগল ছিল, ঠিক কিনা? আপনি চাওয়াও লাগে নাই, আপনার আদর করে আল্লাহ শেষ নবীর উম্মত বানিয়ে দিয়েছেন। কোন শুকরিয়া আদায় করবেন আপনি? কোন শুকরিয়া আদায় করবেন? এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না, হবে না শেষ হে অন্তর্যামী। শেষ করা যাবে? কত বড় আল্লাহ! আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে মানুষ হিসাবে, আমাদের সবাইকে মানুষ করে বানালে। ও ভাই, কোনোদিন আমরা একটা ছাগলকে বলি না, তুই ছাগলের মতো ছাগল হ, কারণ ছাগল জন্মগতভাবে যে ছাগল, এটাই যথেষ্ট। আপনি মোটা তাজা হবে, বড় হবে, জবো করে ফেলবেন। গরুকে কোনোদিন কেউ বলে না, তুই গরুর মতো গরু হ, কারণ গরু এমনিই গরু। কিন্তু মানুষ যদি অমানুষের মতো আচরণ করে, সবাই মিল্লা কয়, তুই মানুষের মতো মানুষ হ, ঠিক কিনা?
কয় নাকি কয় না? তাইলে বুঝা গেল প্রকৃত মানুষ নরমালি হয় না। বাপে জন্ম দেয়, মায়ে ফেটো ধরে, কিন্তু তে অইলে যে মানুষ হয়ে যাইব গা, হয় না। অনেক মানুষে দেখবেন কয়, "তে মানুষ নামের কলঙ্ক তে, দেখো অমানুষ হইছে তে", কয়নি ও? কথা বলে, কয়নি? কেরে, কই রে, কেরে, তে দিয়ে পুরা হাত আছে, পাও আছে, অন্য মানুষের মতো হইতো তে। তারে অমানুষ কয় কেরে? তারে কয় কেরে মানুষ নামে কলঙ্ক হইছে, এই কথা কেরে কয়? তার কি হাত একটা কম নাকি? তার তো দুইটা হাত মানুষের হকলে, আমার নাতিন জামাইর দুইটা হাত, হেতারও তো দুইটা হাত। এবারর দুইটা চোখ, হেবাররও দুইটা চোখ, এবারর চশমা, হেবাররও তো চশমা। সব দিয়া এগুলো, ফারুক মেম্বারের দুইটা পাও, হেবাররও দুইটা পাও। এরপরে কয় কেরে তুই অমানুষ হইছ? তুই মানুষ হবে না। মেলের ভিতরে বইয়া তারে হকলে দম খাইয়া এই কথাটা কন লাগলো কেরে? তে দেখতে মানুষের মতো, আচার আচরণে কাজ কারবারে তে অমানুষ, ঠিক কিনা? এখন তারে কয় তুই মানুষের মতো মানুষ হ। তাইলে বুঝা গেল ওই মায় ফেটো ধরলে, বাপে জন্ম দিলে মানুষ হয় না, ঠিক কিনা কন? দেখালে মানুষের মতো দেখতে বা হইলে মানুষ হয় না, মানুষ তাকে বানাইতে হয়। আর এই বানানোর জন্য মারকাজুল হুদা তাহফিজুল কোরআন মাদ্রাসা, ঠিক কিনা বলবেন না? দেখছেন কয় বছর মাইয়াফান, এটা মাইয়াফান তো ডরে কাঁপতে কাঁপতে হইতেছে কেমন কথা। তাই দূরে একটা মাইয়া কি সুন্দর করে ইংরেজিতে বক্তৃতা দিয়ালাও। এটা কি খেলা কথা মনে করছেন আপনি? এটা কি আপনি মনে করছেন? এটা বলতে চেষ্টা করলে আপনিও পারা। তাই দূরে একটা মাইয়া আমার সামনে কলজাটা ভরে গেছে, আমি মন থেকে দোয়া করছি। ফারুক মেম্বার সাহেব আমার দরবারের বিশিষ্ট খাদেম, তার মেয়ে শুনে আমি আরো খুশি হয়েছি, আমি প্রাউড ফিল করেছি, আমি প্রাউড ফিল করেছি, আমি গর্ববোধ করেছি। পড়েন সবাই মাশাআল্লাহ। আল্লাহ যেন তাকে শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি নজর থেকে আল্লাহ হেফাজত করে। সবাই পড়েন আমিন। আচ্ছা, এবার আইয়া এই মাদ্রাসাটা যদি না থাকতো, এর দুরা মাইয়ারা তাই অখন ফারুক মেম্বারের ঘরো গরম ভাত খাইয়া, এরপরে গিয়া তার আম্মা লইয়া আইয়ে অথবা চাইয়া থাকে তাই আইতে আইয়া পরে খেতের মাঝে দিয়া। কিন্তু এই মাদ্রাসাটা যদি এখনো না থাকতো, তাইলে তাই কই গিয়ে এরকম পড়লই, কই গিয়ে ইংরেজি বক্তৃতাটা দিলই? তাইলে হয় দেবিদ্বার নেওয়ান লাগলো, না হইলে 14 গ্রাম নেওয়ান লাগলো, না হইলে ডাহা একটা মাদ্রাসা দিয়ে ভর্তি করান লাগলো। ওখানে এই মাদ্রাসাটা হওয়াতে আল্লাহ ওই মানুষ বানানোর একটা কারখানা বানাই দিছে। মারহাবা। আপনার বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান আপনি। মাদ্রাসাটা হওয়ার কারণে ওই যে অমানুষরে মানুষ বানানোর, ওই জন্ম দিছে একটা পশু, পশু, ছাগলের যেমন একটা বাচ্চা, গরুর যেমন একটা বাচ্চা, শিয়ালের যেমন একটা বাচ্চা, জন্ম দিছে মানুষের একটা বাচ্চা। এটারে তিল তিল কইরা সেবা যত্ন কইরা, শিক্ষা দীক্ষা দিয়া, এলেম কালাম দিয়া, সুরত সিরত দিয়া, তার নমুনা দিয়া, পোশাক দিয়া, এরপরে তারে আস্তে আস্তে মানুষ বানানো হইছে। ঠিক কিনা কও?
ছাগলের বাচ্চা যেমন কাপড় ছাড়া আইয়ে, কুকুরের বাচ্চা যেমন কাপড় ছাড়া দুনিয়াতে আইয়ে, শিয়ালের বাচ্চা যেমন এই কাপড় ছাড়া দুনিয়াতে আইয়ে, মানুষের বাচ্চাও তো কাপড় ছাড়াই আইছে। কিন্তু কুত্তারে কেউ হাফ প্যান্ট পিন্দায় না দেখিয়া এই কুত্তাটা ল্যাংড়া অইয়া ঘুরতে আছে। আর মানুষরা হাফ প্যান্ট পিন্দাইছে দেখিয়া তারে মানুষ। ঠিক কিনা কন? কেউ ঠিক নিও? কুত্তাটারে কেউ আর হাফ প্যান্টও পিন্দাইছে না, এটা ল্যাংড়া অইয়া ঘুরতে আছে। অহন মানুষের ভিতরে এইরকম আছে, এই কুত্তায় যেমন হাফ প্যান্ট ছাড়া ঘুরে, মানুষের ভিতরে এমন মানুষ আছে, এটারে দেখলে এটা কি মানুষ না অমানুষ, বেড়া না বেডি, এটা বুঝে যায় না। ঠিক কিনা?